তোমরা কি জানো বন্ধুরা, ইউটিউবে 2025-এ দুটো আপডেট দিয়েছে। আপডেট দুটো শুনে আমার তো একেবারে মাথা নষ্ট হয়ে গেছে একদম পুরো। ইউটিউব নিয়ে যেটুকু স্বপ্ন দেখছিলাম, আমাদের মতন ইউটিউবার আমরা যেটুকু স্বপ্ন দেখছিলাম, একদম পুরো মুখ থুবড়ে পড়লাম। আপডেট দুটো তোমরা যদি শোনো তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে, অবশ্য আমাদের মতন ইউটিউবার যারা। তো চলো আজকে সেটাই একটুখানি তোমাদের সঙ্গে বলবো যেটুকু আমি জানি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। দেখো সকালবেলা কুয়াশা মাখা একটা মিষ্টি সকালে তোমাদের সঙ্গে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আজকের দেখো পায়রা উঠছে, আর ভোর দাদা পায়রার সমস্ত কিছু পরিচর্যা করছে, ওদেরকে খেতে দেওয়া, ওদেরকে জল দেওয়া, ওদেরকে দেখা করা, দেখাশোনা করা, সব কিছু কিন্তু ভোর দাদা করে। পায়রা তোমাদের কার কার ভাল লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ওদের কাজ আমার কিছু করতে ভালো লাগে না, কিন্তু পায়রা খুব ভালোই লাগে। আর পায়রা কিন্তু শান্তির প্রতীক, জানো তো। জানি না আমরা কতটা শান্তি বজায় রাখতে পারি। শান্তি মানে কি বলো? শান্তি মানে বলতে গেলে কি যে তুমি খুব বড়লোক সেটা কিন্তু না, খাচ্ছ দাচ্ছ মাছ মাংস জামা কাপড় পরছো সেটা কিন্তু না। শান্তি মানে কি বলবো, শান্ত শান্ত পরিবেশ, কতটা সবাই মিলেমিশে আছো সেটাই, তাই না? তো কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো পরে গিয়ে তো রোদ্দুর বৃষ্টি হলো, তারপরে তো আর শুকাতে পারলাম না, সেইগুলো সকাল সকাল এসে এখন মেলে দিচ্ছি রোদ্রে। রৌদ্র উঠবে কি না জানি না, তবে উঠতেও পারে, কুয়াশা যখন রয়েছে একটু হালকা হালকা দেখা যাচ্ছে, উঠতেও পারে। প্রতিদিনের নিয়ত কাজগুলো আমাদের করতে কিন্তু বেশ ভালোই লাগে। অবশ্য অনেক সময় বিরক্ত হই আমরা, কিন্তু এই কাজগুলোই না থাকলে কিন্তু আমাদের আবার মনও খারাপ হয়ে যায়। কখন জানো, যখন দেখি আমাদের চোখের সামনে অনেক বয়স্ক মানুষেরা হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, বাথরুম টয়লেটে যেতে কষ্ট হচ্ছে, ওয়াশরুমে, তো তখন ভাবিস কি কষ্ট হচ্ছে। তো তার থেকে না এটাই কাজ করে খাওয়া ভালো বলো তো। আর আমরা চিল্লাই, তাই না? কাজ করতে এসে খুব চিল্লাই, আমি তো খুবই চিল্লাই আমাদের বাড়ির ছেলেদের উপরে আর কি। তো ওই ছেলেদের উপরে চিল্লানোর কিন্তু আমি একটা টিপস তোমাদেরকে দিলাম, শোনো, যত ওদের উপরে চিল্লাবে তত তোমার অস্তিত্বটা তুমি বুঝতে পারবে যে তোমার কতটা অস্তিত্ব আছে সেখানে, ঠিক আছে? চিল্লানোটা হলো আমাদের একদম একটা নিজস্ব অধিকার, তাই না? আমি তো তাই ভাবি, কারণে অকারণে চিল্লিয়ে তো নেব, তারপরে যা হয় হবে। ভারী মজা, তাই না? সংসার জীবনটাই কিন্তু খুব মজার, জানো তো। মজা আছে, হাসি দুঃখ সব কিছু নিয়েই একটা সংসার। সেটা একটা মেয়েরাই কিন্তু ভালো বোঝে ছেলেদের থেকে, জানো তো। ছেলেদের থেকে মেয়েরাই কিন্তু এই জিনিসটা বেশি রিয়েলাইজ করে, ওরা সব কিছু করতে পারে। আমরা যেমন হাসাতেও পারি, কাঁদাতেও পারি, তাই না?
কিছু কাজকর্মের মধ্যেই সারা হয়ে গেছে। এখন তো সকালে রান্নাঘরের পালা। ভোর বাবা দেখো খাচ্ছে, আর আমি এদিকে চা করছি। আর সকালে টুকিটাকি একটু কিছু খাবার টাবার খাই আর কি। তো সেটা হলো চার সাথে বিস্কুট আমি কোনোদিনই খাই না, শুধু চাই খাই। আর তার আগে একটু টুকিটাকি কিছু খাই, একটু ছোলা টোলা যদি থাকলো ভেজানো একটু খাই টাই। নিশ্চয়ই সকলেই আর কি এই কথাটা জানো যারা আর কি ইউটিউব করো, যেসব বন্ধুরা। আর যারা যারা বন্ধুরা ইউটিউব করো না ভাবছো করবে, তো তোমাদেরকে একটা খুব ভালো মানে আপডেট আমি শুনলাম, 3টে আপডেট দিয়েছে নাকি। তো আগে তো টাইটেলে আর থাম্বনেলে ভাইরাল হওয়ার একটা চান্স ছিল, এখন কিন্তু লাইক আর কমেন্ট, যাদের বেশি কমেন্ট আর লাইক হবে তারাই কিন্তু ভাইরাল হবে। আজ কয়দিন রুটিনটা না একটু উল্টোপাল্টা হয়ে গেছে। আমি সবসময়ের জন্য কী করি বলো তো, সকালের কাজকর্ম সেরে সকালের খাবার খেয়ে তারপরে গিয়ে স্নান করে এসে তারপর দুপুরে রান্নাটা করি। আর এই কয়দিন আমি কাজ করতে করতে রান্না করছি আর স্নানটা শেষে করছি। তো এর জন্যে দেখো দুপুরে রান্নাটাও বসে গেছে আমার।
বন্ধুরা এবার চলে আসলো কিন্তু শুক্তো খাওয়ার দিন, তাই না? আর আমি এই গরম পড়তে না পড়তে ফার্স্ট এই সিজনে শুক্তো বানাচ্ছি। দেখো ডাঁটা, গাজর, রাঙা আলু, কাঁচকলা, এমনি আলু, আর এখানটায় বড়ি ভেজে রেখে দিয়েছি। আর শুক্তোটা আমি কিভাবে রান্না করি তোমাদেরকে বলছি শোনো। আমি যেভাবে আর কি রান্না করি খুব টেস্ট হয় খেতে, ভীষণ টেস্ট হয়। তোমরা এইভাবে করে দেখো। আমি এখানে দিয়েছি তোমার রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এরপরে আরও কিছু যাবে সেটা, আর সর্ষের তেল দিয়ে অবশ্যই করছি আমি। সর্ষের তেলের মধ্যে অল্প একটু ঘি একবারে দিয়ে দিয়েছি, অল্প একদম সামান্য।
ঘিটা তেলের মধ্যে ফোড়ন দিলে একটা সুবিধা হয়, কি বলো তো, মানে অনেকেই না পরে ঘি দিলে গন্ধটা বেশি পায়, অনেকেরই ভালো লাগে না। তো তার জন্যে ঘিয়ের মধ্যে দিয়ে দিলে না, মানে তেলের মধ্যে, সরি তেলের মধ্যে দিয়ে দিলে খেতে তোমরা একবার এরকম করে তেলের মধ্যে ঘি দিয়ে ফোড়ন দিয়ে খেয়ে দেখবে, মনে হবে ঘি রান্নাটাও ভালো হচ্ছে, আর ঘিয়ের যে একটা এক্সট্রা উগ্র যে গন্ধটা শেষে দিলে পাওয়া যায় সেটার থেকে আরও সুন্দর সুগন্ধ পাওয়া যায়।
আমি তো এখন ম্যাগি খেয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট। এখন বাজে 12টা, আর মা এখানে এখন ইয়ে করছে।
12টা বেজে গেছে?
হ্যাঁ 12টা বেজে গেছে। আমার ব্রেকফাস্ট করতে আজকে দেরি হয়ে গেছে। মা এখানে পেঁয়াজ কাটছে, রান্না করছে।
আমার হয়ে গেছে বর্ষাটাই।
আর তার মধ্যে দিয়ে একটা জিনিস আপনারা খালি দেখেন, আজকে বাইরেটা একবার দেখেন, এখন কটা বাজে বলুন। বাইরেটা একবার দেখেন, কারণ মোবাইল দিয়ে তা অতটা জাস্টিফাই করা যায় না, কারণ মোবাইলে একটু আলো বাড়িয়ে দেয়। এটা মনে হচ্ছে বৈশাখী ঝড় এসছে, ফাল্গুন মাসে বৈশাখী ঝড়। মা ও ভাই হাওয়া দিচ্ছে, একদম হাওয়া ঢুকছে, আর পুরো একদম বাইরে অন্ধকার, পুরো অন্ধকার। মোবাইলে তো কিছুটা আলো বাড়িয়ে দিচ্ছে না, মোবাইলে যেহেতু একটু ইয়ে থাকে, আলো বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে, বাড়িয়ে দেয়, কিন্তু সামনাসামনি একদম পুরো অন্ধকার। দেখুন বাইরে হাওয়াও দিচ্ছে, এত আলো নেই, আরো অন্ধকার। মোবাইলে জাস্টিফাই করা যাচ্ছে না। ই ওমা বাড়ি খাচ্ছে জানলা। হ্যাঁ বাড়ি খেলো জানলা, না ওই তো জানলা বাড়ি খেলো।
বন্ধ কর জানলাগুলো, বন্ধ কর।
ঠিক আছে গাইস, তাহলে তাড়াতাড়ি বন্ধ করে নি জানলাগুলো, নইলে জানলার কাঁচ সব ভেঙে যাবে আজ।
এখনো রেখে দিয়েছে, চিন্তা করো অবস্থা। বাড়ি খাচ্ছে।
দেখেছো, আজকে তোমাদেরকে বলাই হয়নি যে আজকে বৃহস্পতিবার। আর এই বৃহস্পতিবার দিনটা এই যে কাজটা যতক্ষণ পর্যন্ত না হবে পুরো মাথাটা খারাপ থাকে, কখন পুজো করব। আজকাল খুব দেরি হয়ে যাচ্ছে জানো তো, ওই যে শীতের জামা কাপড় উঠাতে হচ্ছে, কাছাকাছি বেশি হয়ে যাচ্ছে। তো একটা কাজ করছি আমি, কাছাকাছি করতে করতে রান্নাটাও সেরে নিচ্ছি, ওর জন্যে স্নানটা একটু দেরিতে হয়ে যাচ্ছে। তবে দেরিতে স্নান হয়ে ভালোই হয়েছে। আর বৃহস্পতিবারের পুজো তো অত ঝটপট করে দেয়া যায় না, একটু দেরি করে দিলে একটু শান্তি করে দেয়া যায়, তাহলে মনটাও ভালো লাগে।
আজকে সন্ধ্যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারতাম, একদম ভুলে গেছিলাম। আজকে সন্ধ্যেটা এত ভালো কাটিয়েছি, খুব সুন্দর আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হয়েছে জানো তো। আজকে সারাদিন এত বৃষ্টি হয়েছে না, সন্ধ্যাবেলা স্যান্ডউইচ, তারপরে তোমার ডিমের চপ, তারপরে তোমার লঙ্কার চপ, পেঁয়াজি, এই দিয়ে মুড়ি খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে। সবগুলো আজকে তোমরা মিস করে গেলে, তোমাদেরকে দেখাতে পারিনি। আমি আসলে দেখাতে পারিনি, তোমরা মিস করোনি, আমি তোমাদেরকে মিস করিয়েছি। তো বর্ষার দিনে কিন্তু বেশ ভালোই লাগে বলো এইসব সন্ধ্যাবেলা খেতে। আর এখন তার জন্য আমার পেটটা একদম পুরো ভরপুর ভরা, মানে ভরপেট ভরা। আর রাত্রে কিচ্ছু খাবো না আমি। আর এখানে দেখো রান্না হচ্ছে রাতের জন্যে কুমড়ো আলুর ঝোল, এই যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়ো আলুর ঝোল। আর এখানে রুটিও করা হয়ে গেছে, এই দেখো রুটি করা হয়ে গেছে। তারপরে এই পাশে দুধ জালটাও দেয়া হয়ে গেছে রাতের জন্যে। আর হলো কি একটা কথা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, একদমই ভুলে গেলাম, দেখেছো, একদম ভুলে গেলাম কি একটা কথা বলতে যাচ্ছিলাম, দোষ মনে থাকে না।
যাক, পরের ভিডিওতে যদি মনে পড়ে বলবো। এখন মানে যাই হোক, পরের ভিডিওতে যদি মনে থাকে তাহলে বলবো, আর এতক্ষণ ধরে মনে করার চেষ্টা করলাম, পারলাম না, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করো। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।